এই চোখের পানি এক অসুস্থ সন্তানের নিরীহ বাবার। বাবার সামনে শুয়ে কাতরাচ্ছেন ছেলে, আর বাবা নির্বোধ ও গাছের মতো দাঁড়িয়ে ডুকরে কাঁদছেন, আর মা হাত বুলে দিচ্ছেন অসুস্থ সন্তানের মাথায়। পরিবারের একমাত্র উপার্জনকারী ব্যক্তি আসাদুজ্জামান অচল দেহ নিয়ে শুয়ে আছেন কাঠের বিছানায়।
আমার ছেলে গাড়ি চালায়, ভ্যান ভ্যান গাড়ি চালায় আমার ছেলে। এখন ওই এখন মোট কথা স্কেল ভাঙে ডিগ্রি পড়িয়া আমার ছেলে মেরুদণ্ড ভাঙে যাওয়ার পর হাতিবান্ধা মেডিকেল থেকে নিয়ে যাওয়ার করলে এক্স রে করে, এক্স রে করার পর রংপুর নিয়ে গেলাম। রংপুর নিয়ে গিয়ে প্রায় চোদ্দো দিন না কয়েকদিন থাকার পর বলে এফআর করে দিল, বলে ঢাকা নিয়ে যান। এখন পরে ফের ঢাকা নিয়ে যাওয়ার পর ফেরত আনলে বলে সাত আট লাখ টাকা টাকা তোমার আমাকে বেচাইলেও হবে না। তা এখন ভাতিজার ঘরে গেছিলাম, আমি ভাতিজার ঘর করলাম যে ঘুরি।
লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার মধ্য সিঙ্গিমারি গ্রামের দিনমজুর নজরুল ইসলামের ছেলে আসাদুজ্জামান। ছোট্টবেলা থেকেই পরিবারের হাল ধরেন যুবক আসাদুজ্জামান। বাবা মায়ের দুই সন্তান থাকলেও যখন বড় সন্তান বাবা মায়ের খোঁজখবর রাখেনি, ঠিক তখন ছোট্ট ছেলে আসাদুজ্জামান বাবা মায়ের দেখাশোনা করছেন। কিন্তু হঠাৎ করেই তাদের এই সুখের পরিবারে নেমে আসে কালো মেঘের ছায়া। একটি সড়ক দুর্ঘটনায় মেরুদণ্ড ভেঙে যায় যুবক আসাদুজ্জামানের। এ যেন বিছানা তার আসল সঙ্গী, না পারে উঠতে, না পারে চলতে। আর সন্তানের এমন করুণ দৃশ্য দেখে মনের ভিতরে কাঁদছেন মা আর হতভাগা বাবা।
না টাকা পয়সা আসলে আমি তো শেষ করলাম। এখন সে টাকা মানে আমি চিকিৎসা করে পাই না। এখন সরকারের গ্রামবাসী সবাইটা একটু সাহায্য চাই, যেন আমার ছেলেটা সুস্থ শরীর মতন ভালো হইতে পারে।
টাকা পয়সা যেটা এখন অর্থ সম্পদ যেখানে আসলো যেখানে আসলো সেখানে তো সমস্ত শেষ করে দিয়ে দিছি। এখন রংপুর যাওয়া এসে মানে ঢাকা যাওয়া এসেতে শেষ করে দিছি। এখন তো কোনো বুদ্ধি নেই। এখন ওগি এখন ভাতিজা করলাম যে এখন তো আমার কোনো পয়সা করি নাই, তা আমি এখন কেমন চিকিৎসা করি, যা আছে আছে বাকি।
আর এভাবেই টাকার অভাবে চিকিৎসা করাতে না পেরে প্রায় এক মাস থেকে বিছানায় কাতরাচ্ছেন যুবক আসাদুজ্জামান। এর আগে কয়েকবার রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নেন আসাদুজ্জামান, কিন্তু তার যে মেরুদণ্ড ভেঙে গেছে, করাতে হবে অপারেশন, প্রয়োজন প্রায় দশ লাখ টাকা। চিকিৎসকের এমন কথা শুনে আদরের সন্তান আসাদুজ্জামানকে বাড়িতে নিয়ে আসেন দিনমজুর বাবা। তাহলে কি টাকার অভাবে চিকিৎসা হবে না আসাদুজ্জামানের, এমন প্রশ্ন তার পরিবারের।
এখন আমাদের চাওয়া পাওয়া সবাই সহযোগিতা করলে গ্রামবাসী সবাই সহযোগিতা করলে আমরা যেন ওকে সু চিকিৎসাটা দিতে পারি। গিয়েছিল তো আমার বাবা যার কাছে যাওয়া লাগে গিয়েছিল, বলছে যে এখন সরকার নাই, এমপি নাই, এখন কি করি আমরা।
স্থানীয়দের প্রত্যাশা, সরকার ও সবার সহযোগিতায় আবারও সুস্থ স্বাভাবিক জীবনযাপনে ফিরবে আসাদুজ্জামান। বাবা মায়ের কোলে ফিরবে আদরের সেই সন্তান। Parimal Chandra Basunia, E media, Lalmonirhat.